ফের একবার বড়সড় সাফল্য পেল বন দপ্তর। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত বাগডোগরা বিহার মোড় উড়ালপুল এলাকায় অভিযান চালায় ঘোষপুকুর রেঞ্জের বনকর্মীরা। এরপর সেখানে একটি চার চাকা গাড়ি আটক করে এবং তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ বনকর্মীদের। ওই গাড়ির ভেতরে থাকা ব্যাগ থেকে উদ্ধার হয় হাতির দাঁত। এরপরেই এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে বন দপ্তরে নিয়ে যায়। ধৃতদের নাম গণেশ শাহ ও কমল আগরওয়াল।
এই যে আজকে হাতির দাঁত সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, কোথা থেকে নিয়ে আসা হচ্ছিল, কোথা থেকে আপনারা গ্রেপ্তার করলেন, একটু বলুন।
আমাদের যে কন্ট্রোল রুম আছে সেখানে একটা ইনফরমেশান আসে যে একটি গাড়ি, নেপাল নাম্বারের গাড়ি, তাতে ফরেস্ট প্রডিউস রয়েছে। সেই গাড়িটি নেপালের দিক থেকে টুয়ার্ডস শিলিগুড়ির দিকে যাচ্ছিল। সেখানে আমরা পেট্রোলিংয়ে ছিলাম, আমাদের ঘোষপুকুর রেঞ্জের টিম। তো ঘোষপুকুর রেঞ্জের টিম গাড়িটিকে যে ওভারব্রিজ আছে এশিয়ান হাইওয়ের উপরে বাগডোগরা বিহার মোড়ের কাছাকাছি, সেই ওভারব্রিজে নেপাল নম্বরের গাড়িটিকে দেখে আমাদের সন্দেহ হয়। আমরা তখন গাড়িটিকে রাস্তার ওভারব্রিজের উপরেই রাস্তার সাইডের দিকে নিয়ে যাই এবং সেখানে আমরা গিয়ে গাড়িটিকে দাঁড় করিয়ে সেখানে একটি নেপালি ড্রাইভার এবং একটি শিলিগুড়ির এক প্রৌঢ় ব্যক্তিকে পাই। আর গাড়ির ভেতরে একটি ব্যাগ পাওয়া যায়। ব্যাগটি খুলে দেখানোর বলার সাথে সাথে ওই ব্যাগটি ব্যাগটির ভেতরে আমরা একটা হাতির দাঁত, এক ফুট মতন লম্বা একটা হাতির দাঁত দেখতে পেয়েছি। তারপরে সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করার জন্য ওখানে জিজ্ঞাসাবাদ করা হয়, তার কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস কিছু ছিল না। তারপরে সেই ব্যক্তিটিকে এবং ড্রাইভারকে আমরা আটক করে আমাদের রেঞ্জে নিয়ে আসি।
স্যার, এই যে হাতির দাঁত কতটা লম্বা ছিল এবং বাজার মূল্য কিরকম?
হাতির দাঁতটি বাজার মূল্য তো ওয়াইল্ড লাইফ আর্টিকেলের আমরা বলতে পারি না, ওরা ওটার কোনো বাজার মূল্য হয় না। তো লম্বায় প্রায় এক ফুট বা তার একটু বেশি।
কোথা থেকে
ওজন তো অনেকটা দেখা গেল এবং বয়স্ক হাতির আহ, দাঁত বলে মনে হয়।
হ্যাঁ, সেটা এখন যারা এক্সপার্ট আছেন, ফরেন্সিক বিশেষজ্ঞ আছেন, তারা এই বয়সটা কতটা সঠিকভাবে বলতে পারবেন। ওজনটা এক কিলোর উপরে হবে।
স্যার, কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
সেটা এখন ইনভেস্টিগেশন করে দেখতে হবে এবং প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে পানি ট্যাঙ্কির যে নেপালের দিক থেকে ওই দিক থেকে শিলিগুড়ির দিকে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে।
নিয়ে যাওয়া হচ্ছিল। এর পিছনে আরও কেউ কিছু পেয়েছেন যে কারা কোথায় বিক্রি করা হতো?
না, সেটা এখনও খতিয়ে খতিয়ে দেখা হবে। সেটা সেটা তো এখনই বলে মানে আমরা তো ওভাবে বলতে পারবো না, আমাদের আগে ডিটেলসটা জানতে হবে। তাদের জিজ্ঞাসাবাদ করার ব্যাপার আছে, আমাদের হায়ার অফিসিয়ালরাও এসে তাদের সাথে কথাবার্তা বলবেন, তারপরেই বলতে পারবো।
ঠিক আছে, thank you.